আসসালামু আলাইকুম। অবশেষে দেখে আসলাম এই ঈদের সেরা সিনেমা তুফান। স্টার সিনেপ্লেক্সে টিকিট না পেয়ে মধুমিতাতে শেষমেশ দেখতে হলো তুফান। 6টা 9টার শোয়ে প্রচুর মানুষ এবং দেখলাম অনেকদিন পরে নাইট শো 9টা 12টা জন্য মানুষ লাইন ধরে দাঁড়িয়ে আছে। ঈদের এতদিন পরেও তুফান সিনেমা দেখার জন্য মানুষের প্রচুর আগ্রহ। সিনেমা হলের ভিতরে দেখলাম প্রচুর মানুষ, বসার জায়গা দিতে পারতেছে না। সময় সুযোগ থাকলে আপনারা দেখে আসতে পারেন তুফান সিনেমা। সবাই অভিনয় ভালো ছিল, বিশেষ করে শাকিব খান, চঞ্চল চৌধুরী সেরা ছিল।
রাতের শাপলা চত্বর দেখছো? রাতের শাপলা চত্বর। দে।